আল্লাহ নবী বলেন আমা আমি আমার সাহাবাদের জন্য নিরাপত্তা স্বরূপ ফাইদা তো আমি যখন বিদায় নিয়ে নিব আতা আসাবি মা আদু আমার সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে ফিতনা আসতে থাকবে এই যে ইমাম মুআবিয়া আলী আল্লাহ তাআলা আনহু এরপরে আসতে আসতে সাহাবাদের মাঝে বিভিন্ন বিষয়ে মতভেদ শুরু হয়ে যাওয়া রসুল বলেন আমি চলে যাব তো সাহাবাদের উপরে একের পর এক বিপদ আসতে থাকবে এবার আল্লাহ নবী বলেন सुनो তোমরা উম্মত ওয়া আসহাবি আমানাতুল লি উম্মতি আমার সাহাবারা পুরা দুনিয়ার উম্মতের জন্য নিরাপত্তা আমার সাহাবারা পুরা দুনিয়ার উম্মতের জন্য নিরাপত্তা মন দিয়ে শুনবেন সাহাবাদের সমালোচনা ভুলেও করবেন না আল্লাহ নবী বলেন ফাযা দাহাবা আসহাবি আমার সাহাবারা যদি বিদায় নেয় আতা উম্মাতি মাই ওয়াদু তাহলে আমার উম্মতের উপর গজ বেসে যাবে আমার উম্মত যেন কেমতের অপেক্ষা করে নেয় সাহাবারা দুনিয়া থেকে বিদায় নেওয়া এটাই উম্মতের জন্য পোড়া কপালের লক্ষণ তো আল্লাহ রসুল বললেন আরে আমার উম্মতের পর সাহাবারা যতদিন থাকবে উম্মতের জন্য ততদিন নিরাপত্তা থাকবে আমার সাহাবারা বিদায় নিবে তো উম্মত বিপদের মধ্যে পড়বে এই কথাটা আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায় আর সিলসিলা তো সহিহা বত্রিশশো তিরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল এ করিম সল্লাল্লা আলাইসাল্লাম বলেন লা তাজালুনা লু না বিষয়রিন মাদা মাফি কুম্মান রানি তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকবে রসুল আক্রাম সল্লাল্লা আলাইসাল্লাম কী বললেন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকা মানে তোমরা কল্যাণের মধ্যে থাকা এরপর কি বলে দেখেন অল্লাহ হিলা তাজালুনা লুনা বিষয় এরিন মাদামা কুম্মান মান র আনিক আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে মানে তাবেইরা এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা ইমাম আল কামাই আকাস আল্লাহ ইমাম শাহি ইমাম শাহি ইমাম মালেক তাদেরকেও গালি দেওয়া যাবে না রসুল বলছেন আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা তোমাদের মাঝে যতদিন আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা তাহলে সাহাবাদেরকে দেখছে তাবিরা এর পর আল্লাহ নবী বলেন আল্লাহিলা তাজা নবি খইরিন মাদামা ফিকুম মান রামান রামান আমার সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে মানে তাবে ইন্দা যতদিন তোমাদের মাঝে থাকবে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা হাদিস দ্বারা বোঝা যায় সাহাবারা উন্মতের জন্য কল্যাণ তাই মেহেরবানি করে কোন সাহাবাদের সমালোচনা আমরা করব না এই কথাটা মাথায় রাখবেন ইবনে একশো বাষট্টি নাম্বার হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বর্ণনা করেন লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তোমরা গালি দিও না এবার দেখেন কি কয় লা মুকামু আহাদিহিম ইয়ানি সাআতান মাআন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালিকুম উমরা তোমাদের কেউ সারা জীবন আমল করছে নবীর সাথে কোনো সাহাবার সামান্য মুহূর্ত বসে রয়েছে তোমরা সারা জীবন আমল করার চাইতেও নবীর সাথে সাহাবার সামান্য সময় কাটানো তোমাদের সারা জিন্দিগির আমলের চাইতে বেশি দামি সাহাবাদেরকে গালি দেওয়া যাবে না একটা কিতাব আছে নাম আল জামিউ হাদিসের কিতাব এই কিতাবের আট হাজার সাতশো বন্য নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মানসাব্বা সাহাবি আমার সাহাবাদেরকে যারা গালি দেয় ফালাই তার উপর আল্লাহ রবি বলমালা ইকা ফেরেস্তাদের অভিশাপ নাসিয়াজ মাইন মানুষের অভিশাপ মনে রাখবেন এই মোহররমা শাসলে একটা গোষ্ঠী সাহাবাদেরকে গালিগালাজ করে মোহররম শাঁসলে একটা দল সাহাবাদেরকে গালিগালাজ করে ভাই ও ভালো করে মনে রাখবেন সাহাবাদেরকে গালি দিবেন না সাহাবাদের ব্যাপারে গালি শুনবেন না সাহাবাদেরকে যেই মসজিশগুলাতে গালি দেওয়া হয় ওই মসদিশে যাবেন না সাহাবাদের গালি দিয়েন না সাবধান একদম জীবন শেষ হয়ে যাবে রসুল আকরাম সাল্লা সাল্লাম সহি বুখারি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো তিয়াত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন লা তাসুব্বু আসহাবি আমার সাহাবাদেরকে তোমরা গালি দিও না কি কয় দেখেন লাউ আন্নাহাদুদ্দিন জাহাবা তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান কর কি পাহাড় সম পরিমাণ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে তোমাদের কেউ মা বালাগো মুদ্দা আহাদিহিম আমার দিয়ে থাকা নবী বলেন আমার সাহাবা দুই হাতে যা দান করছে তোমাদের উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবার দুই হাত পরিমাণ দানের কাছেও বসতে পারবে না নবীজি বলেন নবীজি বলেন না না ওলা নাসিফা দুই হাত না কয় এক হাতে যা দান করছে প্রথম বলছে দুই হাত পরে কয় না এক হাত আমার সাহাবা এক হাতে যা দান করছে তোমরা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দান করলেও আমার সাহাবার ধারে কাছেও যেতে পারবে না ভাই কথাগুলো মনে থাকবে তাহলে হাদিস মানব আমরা কোরআন সুন্না মানতে হবে সাহাবা বাদ দেওয়া যাবে না সাহাবাদের সূত্র ধরেই কোরআন সুন্না বুঝতে হবে আমাদের এই জন্য একদল সাহাবাদেরকে সমালোচিত বানাইতে চায় কেন জানেন তারা কেমন যেন কোরআন সুন্নার উপর আঘাত করতে চায় নার কাছে জানতে চায় আল্লাহ নবী বলেন মান আত আনি দাখল আল জাদনা আমাকে যারা মান্য করে তারাই আমার কথা স্বীকার করে তারা আল্লাহর জান্নাতের মেহমান ওমান আসানি ফাকত আবাগ এলাকাবাসী ভালো করে শোনেন আল্লাহ নবী বলেন যারা আমার কথার নাফরমানি করে তারাই হলো অস্বীকারীর দল আমার কথা যারা শোনে না তারা অস্বীকারী আল্লাহ রসুল বলেন তাদের ঠিকানা জাহাদ নাম বলেন না উদাহরণ নাম্বার ছয় সহি বুহারি হাদিস নাম্বার সাত হাজার দুইশো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীও আবু হরার রদি আল্লাহ তালান কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন দাউনি মা তারক্তকুম আমি তোমাদেরকে কোরআন সুন্না যেইভাবে বলি ওইভাবে মানার চেষ্টা করো বেশি প্রশ্ন করবা না কি করবা না এখন কথা হলো আপনাদের এলাকায় মাসাল্লাহ আপনারা এই যে আমারে পড়াশোনা করাইছেন এলাকার মানুষ আরও পড়াশোনা করছে বিভিন্ন মসজিদের ইমাম খদিব সাহেবরা বিশ বছর ষোলো বছর পড়াশোনা করছে ওনারা কোরআন সুন্না যেইভাবে আপনাদেরকে বলবে পালন করতে ওইভাবে পালন করবেন এতদিন পড়াশোনা করার পর ওনারা আপনারে বলে আপনি কি করেন বিশ মিনিট পড়াশোনা করে এই ব্যাটারে ঠিক না আল্লাহ রসুল বলেন দাউনি বেশি প্রশ্ন করবা না আমি যা বলি ওইভাবে মানার চেষ্টা করবা এখন তো আল্লাহর নবী দুনিয়াতে নাই নবীর নবির মায়াম কোরআন যে এইভাবে বলে ওইভাবে মানার চেষ্টা করেন আল্লাহ নবী বলেন শোনো তোমরা ইন্নামা হালাকা মান কানা কবলাকুম বিকাশরতি সু আলিহিম তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়েছে বেশি প্রশ্ন করার কারণে ও ইখতিলাফিহিম আলা আম্বিয়া ইহিম নবীদের বিরোধিতা করার কারণে তোমাদের আগের জাতি ধ্বংস হয়ে গেছে তাহলে বেশি প্রশ্ন না আমল বেশি করা শুনব আলেমদের মুখে বাস আমল করা শুরু করব খালি প্রশ্ন এত প্রশ্ন করে মানুষ কি প্রশ্ন করে জানেনি কহজুর সুন্নত না পড়লে কি জাহান নামে মানে প্রশ্ন আর খুঁজে পায় না যে ব্যক্তি এই প্রশ্ন করে যে সুন্নত না পড়লে কি জাহান নামি ওনারে আপনি পাল্টা প্রশ্ন করবেন তুমি কি গত এক মাস ফরজ নামাজগুলো বর্ষ ঠিক মতো নিশ্চিত তার চেহারা কালো হয়ে আপনার সামনে থেকে চলে যাবে যে আপনারে বলে যে সুন্নত নামাজ না পড়লে গুণা হবে কিনা এলাকার মসজিদ ইমাম সাহেব যারা আছেন যদি এই প্রশ্ন কখনো শোনেন যে হুজুর সুন্নত না পড়লে কি গুণা হবে পাল্টা বলবেন ভাই গত এক মাস আপনি ফরজ নামাজগুলো পড়ছেন নি সুন্নত পরে ফরজগুলো পড়ছেন দেখবেন তখন কবি নীরব হয়ে আপনার সামনে থেকে বিদায় নেবে এত প্রশ্ন কিসের আরে পড়লে কি লাভ এটা জিজ্ঞাসা করে আল্লাহ রসুল বলছে দৈনিক বারো রাকাত সুন্নত পড়লে জানা তার জন্য জান্ন এটা জিগায় সুন্নত না পড়লে গুণ হইবনি তাহলে আমরা প্রশ্ন বেশি করব না আমল জানবো আমল করবো ফজরের আগে দুই রাকাত জোহর আগে চার রাখাত ছয় রাখাত জোহরের পরে দুই রাখাত আট রাখাত মাগরিবের পরে দুই রাখাত আল্লাহ রসুল বলেন এই বারো রাখাত আল্লাহ তার জন্য জান্নাত তো আজীব কেনই প্রশ্ন করেন যে সূন্যত না বললে গুণা হবে কিনা প্রশ্ন বেশি না আমল বেশি হবে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না ওলামায় কারাম যেইভাবে বুঝিয়ে দেয় আমাদেরকে আমরা ওইভাবে পালন করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে তাহলে এই হলো এক নাম্বার কোরআন শূন্য আঁকড়ে ধরা যদি ইমানি জীবন ইমানি মরণ আমরা চাই এক নাম্বার শর্ত কোরআন শূন্য আঁকড়ে ধরা এখন কোরআন শূন্য মানার ক্ষেত্রে মন দিয়ে শুনবেন এই যে আমি ছয়টা হাদিস বললাম প্রত্যেক হাদিসের ক্ষেত্রে একজন সাহাবান নাম বলছি বলছি না প্রথম হাদিসের মধ্যে বললাম হজরত জাবের নাম দ্বিতীয় হাদিসে মেকদাম ইবনে মাদি কারব তৃতীয় হাদিসে আবু মুসা আবদুল্লাহ ইবনে আব্বাস চতুর্থ হাদিসে আবু মুসা পঞ্চম হাদিসে আবু হরায়রা ছয় নম্বর হাদিসে আবু হরায়রা এই যে সাহাবাদের নাম বইলে হাদিসগুলো বললাম কি বোঝা যায় সাহাবা সারা হাদিস বলা সম্ভব না কি বলা যায় কি বোঝা যায় সাহাবা সারা হাদিস বলা হ্যাঁ যেহেতু আল্লাহ রসুলের সাহাবা ছাড়া আমরা হাদিসগুলো বলতে পারবো না তাই সাহাবাদের সমালোচনা আমরা কখনো করব না কাদের সমালোচনা করব না হ্যাঁ মনে রাখবেন কোরআন সুন্নামানবু মানব মানার ক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের সাহাবাদের ব্যাখ্যা গ্রহণ করব। ব্যাখ্যা গ্রহণ করার ক্ষেত্রে সাহাবাদের সমালোচনা আমরা করব না কেন আমরা সাহাবাদের সমালোচনা করব না মুসলিম শরীফের পঁচিশশো নাম্বার নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ নবীর সাহাবা বলেন সাল্লাইনাল মাগরিব আমার রসুলিল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমরা আল্লাহ নবীর সাথে মাগরিবের নামাজ আদায় করলাম মাগরিব আদায় করার পর সুম্মাকুলনা জালাসনুসল্লিয়া মাহুল মাগরিব পড়ছি পড়ার পর মসজিদে বসে রইলাম একজন আর একজনকে বললাম আমরা এসাদ নামাজ পর্যন্ত অপেক্ষা করব আল্লাহর নবীর সাথে এসাদ নামাজ পড়ার পর আমরা বাসায় যাব। আপনারা মাগরিব পড়ছেন মসজিদে মাগরিব পড়া বসে রয়েছেন আপনাদের নিয়ত হলো ইমাম সাহেব এশা পড়াবে এরপর মসজিদ থেকে বাসায় যাবেন তো নবীর একদল সাহাবা বলেন আমরা নবীর সাথে মাগরিব পড়লাম মাগরিব পড়ার পর আমরা বসে রয়েছি আমাদের নিয়ত আমরা এসান নামাজটা পরব এরপর বাসায় যাব তো সবাই বসে রয়েছে খরজ আলাইনা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী আমাদের সামনে আসলেন আসার পর আমাদেরকে প্রশ্ন করলেন মা জিল তুমা হুনা এ তোমরা কতক্ষণ যাব এই জায়গায় বসে আসো সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ সল্লাইনা মা কাল আমরা আপনার সাথে মাগরিবের নামাজ আদায় করলাম মাগরিবের পর আমরা বলা বলি করলাম এসান নামাজ আপনার সাথে পরব এরপর বাসায় আমরা যাব। নবীজি বললেন তুম তোমরা ভালো কাজ করছো সুবহানাল্লাহ তোমরা ভালো করছো মাগরিব পড়ছো এসা পর্যন্ত অপেক্ষা করছো আমার সাথে এশা পরে যাবা কয় হা এবার দেখেন সাহাবারা কি কয় ক আমরা যখন নবীজির এই কথা বললাম আমার দিকে তাকান ফারফা রাসাহু ইলা সামা নবীজি আকাশের দিকে মাথা উঠাইলেন কোথায় আবার হাদিস আছে ওয়াকাদা কাসিরুম مما ইয়ারফাউ রাসাকু ইলা সামা আল্লাহ নবী বেশিরভাগ সময় আকাশের দিকে তাকাইতেন বেশিরভাগ সময় কি করতেন তবে মানুষ মানুষই আমলটা করতে পারেন রাস্তাঘাটে হাঁটতে আকাশের দিকে বাকি ঢাকা শহরের মানুষ আবার জামেলা এরা আবার ছাদি উইঠা দেখা দরকার কারণ নিচ থেকে দেখলে জামেলা আছে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার সাহাবারা বলেন যে রাসূল আকাশের দিকে বেশিরভাগ সময় তাকায় নবীজি আকাশের দিকে তাকায়ছে খুব মন দিয়ে শুনেন আকাশের দিকে তাকানোর পর আল্লাহ নবী কয় নুজুমু আমানাতুন লিসসামা আকাশের নক্ষত্রগুলা আকাশের জন্য আমানত নিরাপত্তা এই নক্ষত্রগুলা যতদিন থাকবে আকাশ ততদিন থাকবে এরপর আল্লাহ নবী বলেন আমা আমা নাতুল আমি আমার সাহাবাদের জন্য নিরাপত্তা স্বরূপ আমি যখন বিদায় নিয়ে নিব আতা আসহাবি মায়ু আদু না আমার সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে ফেতনা আসতে থাকবে এই যে ইমাম মোয়াবিয়া আলী রাদি আল্লাহ তালান এরপরে আস্তে আস্তে সাহাবাদের মাঝে বিভিন্ন বিষয়ে মতভেদ শুরু হয়ে যাওয়া রসুল বলেন আমি চলে যাব তো সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা উম্মত ও সাহাবি আমার আতুল্লি উম্মতি আমার সাহাবারা পুরা দুনিয়ার উম্মতের জন্য নিরাপত্তা আমার সাহাবারা পুরা দুনিয়ার উন্মতের জন্য নিরাপত্তা মন দিয়ে শুনবেন সাহাবাদের সমালোচনা ভুলেও করবেন না আল্লাহ নবী বললেন ফাইদা দাহাবা সাহাবি আমার সাহাবারা যদি বিদায় নেয় আতা উম্মাতি মাই ওয়াদুধা তাহলে আমার উম্মতের উপর গজব এসে যাবে আমার উম্মত যেন কেমতের অপেক্ষা করে নেয় সাহাবারা দুনিয়া থেকে বিদায় নেওয়া এটাই উম্মতের জন্য পোড়া কপালের লক্ষণ তো আল্লাহ রসুল বললেন আরে আমার উম্মতের পর সাহাবারা যতদিন থাকবে উম্মতের জন্য ততদিন নিরাপত্তা থাকবে আমার সাহাবারা বিদায় নিবে তো উম্মত বিপদের মধ্যে পড়বে এই কথা আমার আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায় আসিল সিলাতুস সহিহা বত্রিশশো তিরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল এ করিম সল্লাল্লাহ সাল্লাম বলেন লা তাজালু না বিষয় এরিন মাফি কুম্মান তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকবে রসুল আকরাম সল্লাল্লা সাল্লাম কি বললেন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকা মানে তোমরা কল্যাণের মধ্যে থাকা এরপর কি বলে দেখেন অল্লাহ হিলা তাজালু না বিষয় মাফি আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে মানে তাবেইরা এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা ইমাম আল কামাই আকাস আল্লাহ ইমাম শাহি ইমাম শাহি ইমাম মালেক তাদেরকেও গালি দেওয়া যাবে না রসুল বলছেন আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা তোমাদের মাঝে যতদিন আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা তাহলে সাহাবাদেরকে দেখছে তাবিরা এর পর আল্লাহ নবী বলেন আল্লাহিলা তাজালু নবী খইরিন মা dama fikum man আমার সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে মানে তাবে তাবে ইনদা যতদিন তোমাদের মাঝে থাকবে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা হাদিস দ্বারা বোঝা যায় সাহাবারা উন্মতের জন্য কল্যাণ তাই মেহরবানি করে কোন সাহাবাদের সমালোচনা আমরা করব না এই কথাটা মাথায় রাখবেন ইবনে মাজার একশো বাষট্টি নাম্বার হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লামের সাহাবা বর্ণনা করেন লাসুব্বু আসহাবা মুহাম্মদিন সাল্লাহ আলি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তোমরা গালি দিও না এবার দেখেন কি কয় লামুকামু আহাদিহি মিয়ানি সাহাতান মান নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম খয়রুমিন আমালিকুম তোমাদের কেউ সারা জীবন আমল করছে নবীর সাথে কোনো সাহাবার সামান্য মুহূর্ত বসে রয়েছে তোমরা সারা জীবন আমল করার চাইতেও নবীর সাথে সাহাবার সামান্য সময় কাটানো তোমাদের সারা জিন্দিগির আমলের চাইতে বেশি দামি সাহাবাদেরকে গালি দেওয়া যাবে না একটা কিতাব আছে না মাল জামিউ সগির হাদিসের কিতাব এই কিতাবের আট হাজার সাতশো পনেরো নম্বর হাদিস

সাহাবাদেরকে যেই মসজিদগুলাতে গালি দেওয়া হয় ওই মসজিদে যাবেন না সাহাবাদের গালি দিয়ে না সাবধান একদম জীবন শেষ হয়ে যাবে রসুল আকরাম সাল্লা সাল্লাম সহি বুখারি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো তিয়াত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন লা তাসুব্বু আসহাবি আমার সাহাবাদেরকে তোমরা গালি দিও না কি করে দেখেন লাউ আন্না আহাদাকুম আনফাক মিস্তা উহুদ্দিন জাহাবা তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো কি পাহাড় সমপরিমাণ পরিমাণ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে তোমাদের কেউ মা বালাগমুদ্দাহাদিহিম আমার দিকে তাকান নবী বলেন আমার সাহাবা দুই হাতে যা দান করছে তোমাদের উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবার দুই হাত পরিমাণ দানের কাছে উপসতে পারবে না নবীজি বলেন নবীজি বলেন না না ওয়ালা নাসিফা দুই হাত না কয় এক হাতে যা দান করছে প্রথম বলছে দুই হাত পরে কয় না এক হাত আমার সাহাবা এক হাতে যা দান করছে তোমরা উহুদ পাহাড় সম পরিমাণ স্বর্ণ দান করলেও আমার সাহাবার ধারে কাছেও যেতে পারবো না ভাই কথাগুলো মনে থাকবে তাহলে হাদিস মানবো আমরা কোরআন সুন্না মানতে হবে সাহাবা বাদ দেওয়া যাবে না সাহাবাদের সূত্র ধরেই কোরআন সুন্না বুঝতে হবে আমাদের এইজন্য একদল সাহাবাদেরকে সমালোচিত বানাইতে চায় কেন জানেন তারা কেমন যেন কোরআন সুন্নার উপর আঘাত করতে চায় আক্রমণ করতে চায় এই জন্য সাহাবা সমালোচনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বিসমুল্লাহ আরেকটা হাদিস শুনেন রসুল আকরাম সাল্লামের এক সাহাবা নাম আব্বাস ছয়শ তিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুলের সাথে কোনো সাহাবা সামান্য সময় অবস্থান করা আগে বলছে সারা জীবন এই হাদিসের মধ্যে বলছে আল্লাহ রসুলের সাথে কোনো সাহাবার সামান্য সময় অবস্থান তোমাদের